দেখতে পাচ্ছেন চমৎকার একটি লাল টুকটুকে ছোট সাইজের গাড়ি, আর এটি কিন্তু হচ্ছে আপনার কিয়া ব্র্যান্ডের পিকান্তো মডেলের গাড়ি। 2010-এর মডেল, 2011-তে registration, paper full update, all option auto, original octane ড্রাইভের গাড়ি। এই চমৎকার গাড়ি যদি ইন্টেরিয়রের কথা বলি, দেখতে সেম এরকম হবে। গিয়ার শিফটিং, অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, এসি কিন্তু একদম সুপার আইসকুল অবস্থায় এসি আপনি পেয়ে যাচ্ছেন। চারটি ডোরই কিন্তু পাওয়ার ডোর, সবই একদম সচল অবস্থায় আছে। অরিজিনাল কেয়ার স্টিয়ারিং সহকারে পেয়ে যাচ্ছেন। আর ড্যাশবোর্ড একদম অরিজিনাল কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি। সিট কাভার গুলো দেখতে পাচ্ছেন, লেদারের ব্ল্যাক কালারের সিট কাভার, একদম কমফোর্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। আকারে ছোট হলে কি হবে, সর্বমোট পাঁচজন খুব সুন্দরভাবে কিন্তু আপনার ট্রাভেল করতে পারবেন, আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। সো ভিউয়ার্স, এই চমৎকার কিয়া গাড়ি যদি ইঞ্জিন সাইডে কথা বলি, এখানে যে আপনার ইঞ্জিনটি ছিল পেপারে ছিল 1000 সিসি, বাট এখানে 1300 সিসির ভিভিটিআই টয়োটার ইঞ্জিন ইনস্টল করা হয়েছে। এসি পারফরমেন্স এবং পার্টস পাতি পাওয়ার সুবিধার জন্য এই ইঞ্জিনটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। আপনি যখন মালিকানা পরিবর্তন করবেন সেক্ষেত্রে এই ইঞ্জিন নাম্বারটি কিন্তু আপনাকে ব্লু বুকে অ্যাড করে দেওয়া হবে। এই Kia Picanto মডেল গাড়ি যদি গুডস স্পেসের কথা বলি, দেখতে সেম এরকম হবে। গাড়িটি কিন্তু আকারে ছোট, তারপরে কিন্তু এখানে গুডস ক্যারি করার জন্য আপনি এখানে স্পেস পেয়ে যাচ্ছেন। এখানে আপনি তিন চারটি লাগেজ কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। এই চমৎকার গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 6,20,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 6,20,000 টাকা। এই গাড়িটি নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House (Dhaka) ব্রাঞ্চে। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে Tejgaon link road, south east ইউনিভার্সিটির সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।